পনেরোটি দফা দিয়েছি, তো আপনাকে এখনই পূরণ করতে হবে, অন্যথায় এই নৈরাজ্য তো বন্ধ হবে না। আমরা মনে করি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে গণমাধ্যমের সম্মুখে জাতির সামনে হাজির করেছি, সেটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে। প্রথমত নির্বাচন কমিশন থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করার মাধ্যমে সংস্কার করতে হবে এবং দলীয় ও স্বজনপ্রীতির মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই সকল এই সকল কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত, যারা চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্নভাবে এজেন্ডা বাস্তবায়ন করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। পুলিশ, র্যাব, বিজিবি, গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের যারা গুম, খুন ও সাম্প্রতিক গণহত্যার সাথে জড়িত, তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রশাসনের কতিপয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে। এই কতিপয় ব্যক্তিকে সরিয়ে দিলেই হবে না, এরকম হাজারো ব্যক্তি রয়েছে বিভিন্ন জেলা, উপজেলা এবং ঢাকা শহরে, তাদের প্রত্যেককে সরিয়ে দিতে হবে। অন্যথায় এরা যদি প্রশাসনে থেকে যায়, তাহলে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, সেই রাষ্ট্র সংস্কার কখনোই সম্ভবপর হবে না। আয়নাঘর সহ যে সকল জায়গায়, যে সকল বন্দিশালায় ভিন্ন মতের মানুষকে গুম করা হয়, এই বন্দিশালাগুলোকে ধ্বংস করতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত ভিসি প্রক্টরদেরকে সরিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে হবে, শিক্ষার পরিবেশ সুন্দর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ দিতে হবে। এই সরকারের আমলে অবৈধ ও অন্যায়ভাবে প্রমোশন পাওয়া সুবিধাভোগী সব সরকারি কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। নতুন যে সকল রাজনৈতিক দল আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, আমাদের আমরা সেই তালিকায় দুই নম্বরে ছিলাম, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য কয়েকটি দল আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি। এই সকল দলকে অনতিবিলম্বে নিবন্ধন দিতে হবে।
দিতে হবে।
আওয়ামী লীগ এবং একই সাথে জাতীয় পার্টি, এছাড়া যে চোদ্দ দলীয় জোট ছিল, এই যে ফেসিবাদের ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর আওয়ামী লীগ, জাতীয় পার্টি থেকে শুরু করে এই সকল ফেসিবাদের দোসরদের রাজনীতি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে।
সংবিধান সংসদীয় সংশোধন বিষয়ক কমিটি গঠন করে দিতে হবে। অর্থাৎ যে সংবিধান আওয়ামী লীগ তার ক্ষমতা দখল করার জন্য তার মতন করে তৈরি করেছিল, এই সংবিধান বাংলাদেশের জনগণের সংবিধান হতে পারে না। এই সংবিধানকে অনতিবিলম্বে সংশোধন করে নতুন সংবিধান তৈরি করতে হবে। প্রধান বিচারপতি সহ হাইকোর্ট ও আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগ করতে হবে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে নতুনভাবে হাইকোর্ট বিভাগে, আপিল বিভাগে বিচারক নিয়োগ দিতে হবে। নিম্ন আদালতে নিম্ন আদালতে যারা সেখানে বিচারিক কার্যক্রম পরিচালনা করে ওই জায়গাটা ঢেলে সাজাতে হবে। এই সরকারের আমলে অন্যায়ভাবে আটককৃত সকল রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং সাম্প্রতিক সময়ে সকল শিক্ষার্থী, রাজবন শিক্ষার্থী, রাজনৈতিক নেতৃত্ব সহ যারাই নিরীহ সাধারণ মানুষ যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং এই সকল মামলা প্রত্যাহার করতে হবে। সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো এবং কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ, এই দুটি আন্দোলনে যে সকল মামলা, সেই মামলায় এখনো পর্যন্ত আমি সহ আমার পাশে আমাদের সহযোদ্ধা মশিউর রহমান আছে, আমাদেরকে প্রতিনিয়ত হাজিরা দিতে হচ্ছে, আজকেও হাজিরা ছিল। আমরা অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার দাবি করছি। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে প্রায় পাঁচ শতাধিক সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ সাধারণ শিক্ষার্থী এবং জনতাকে এই সরকার গণহত্যা করেছে। আওয়ামী লীগ সরকার ইতিমধ্যে এই সংসদ বাজেয়াপ্ত হয়েছে। অর্থাৎ যারা এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে এবং শহীদ সকল পরিবারের পাশে দাঁড়াতে হবে। প্রতিটা পরিবারের পরিবার থেকে একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতে ইসলামের উপর পরিচালিত গণহত্যা এবং ডাকসু হামলা, আপনারা জানেন যে ডাকসুর ভিপির রুমে কিভাবে নারকীয় তাণ্ডব চালিয়েছিল সাদ্দাম এবং সঞ্জিত। বিশেষ করে ভারতীয় রয়ের নির্দেশনায় তারা এই তাণ্ডব চালিয়েছিল। যারা পিলখানা হত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে। হেফাজতে ইসলামের উপর যে নির্মম নির্যাতন হয়েছিল তার বিচার করতে, ডাকসু হামলার বিচার করতে হবে। এবং বিহারের যারা নিরীহ ছিল, যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না, তাদের সংখ্যা কয়েক হাজার, তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। আমরা নিরীহ ছিলাম, নিরস্ত ছিলাম, আমাদেরকে এই সরকার অন্যায়ভাবে ফাঁসিয়েছে, আমরা এই বিডিআর ভাইদেরকে মুক্তি দাবি করছি। এবং একই সাথে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তার বোনকে সাথে নিয়ে, বিভিন্ন আপনার লুটেরা শ্রেণী, এমপি ব্যবসায়িক গোষ্ঠী তারা পালিয়েছে, তাদেরকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে।
যাতে করে এই ধরনের অন্যায় করতে আর কখনো কেউ সাহস না করে। সর্বশেষ যেটি বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা কখনোই সুরক্ষিত ছিলেন না। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক দম্পতি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা বাংলাদেশে যে সকল সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে আমরা তার বিচার দাবি করছি এবং একই সাথে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা এবারও বিভিন্নভাবে সাংবাদিকদের কাছ থেকে জানতে পেরেছি যে আন্দোলনকারীরা অনেক সময় ভুল বুঝে সাংবাদিকদের উপর হামলা করেছে। আমরা বলতে চাই, আমাদের সকলে মিলে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আইন করে।